সারাদিন রোজা রেখে যখন ইফতার করলাম, ইফতারের পরে ইচ্ছে হলো লাল লাল করে চেপা শুটকির ভর্তা দিয়ে ভাত খেতে। তাই চলে গেলাম ভর্তা বানানোর জন্য। আমি চেপা শুটকি নিয়ে নিলাম, তারপর শুকনা মরিচ, পেঁয়াজ। শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে খোলায় ভেজে নিচ্ছি তেল ছাড়া, ঠিক এরকমটা করে। এই যে আস্তে আস্তে চুলার আঁচ একদম লোতে রেখে এরকমটা করে নিব। তারপর পাটায় চলে গেলাম বাটাবাটি করার জন্য, কারণ পাটায় বাটা ভর্তা অনেক ভালো লাগে খেতে। তো আমি প্রথমে শুকনা মরিচগুলো বেটে নিচ্ছি। মরিচের পরিমাণ দেখে কেউ ভয় পাবেন না, আসলে আমি আজকে ভর্তাটা একটু ঝাল ঝাল করেই করব, কারণ সারাদিন রোজা রাখার পরে মনে হচ্ছে একটু ঝাল ঝাল করে ভর্তা দিয়েই আসলে ভাত খেতে। আপনারা কেউ যদি চান এভাবে ভর্তা করতে, তাহলে মরিচটা আপনারা কমিয়ে নেবেন, তাহলেই হবে। তো মরিচ খুব সুন্দর করে মিহি করে বেটে নিলাম। আমি চাইলে কিন্তু ব্লেন্ডারে ভর্তাটা করতে পারতাম, কিন্তু না, আমি পাটায় বেটে ভর্তা করব, কারণ পাটায় বাটা ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো মরিচটা খুব মিহি করে বেটেছি, এই যে দেখতেই পাচ্ছেন। মিহি বলতে একদম মিহি না, কারণ একদম মিহি করলে ভর্তাটা বেশি একটা ভালো লাগে না। তারপর যে ভেজে রাখা শুটকি, শুটকির উপরে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো যতটুকু লাগবে। আর যখন লবণ দিয়ে শুটকিটা বাটা হবে তখন তাড়াতাড়ি মিহি করে বাটা হয়ে যাবে। তো খুব ভালো করে বেটে নিচ্ছি যেন কোনো কাটা না থাকে, কারণ কাটা থাকলে কিন্তু আবার হাতে বিঁধতে পারে অথবা খাওয়ার সময় গলায়ও লাগতে পারে। তাই খুব মিহি করে সুন্দর করে বেটে নিলাম। এই যে দেখতে কিন্তু এখনই অনেক ইয়াম্মি লাগছে। আর এই ধরনের ভর্তা আমার কিন্তু খেতে সবসময়ই ভালো লাগে। যারা আমার পেজ ফলো করেন তারা অবশ্যই জানেন যে বিভিন্ন ধরনের ভর্তা আমার খুব পছন্দ। আর আমি ঢাকায় কিন্তু চেপা শুটকি কিনি না, শুটকিগুলো আমি আমার এলাকা থেকে আনি, তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যখন ইচ্ছে তখন খাই। তো সবগুলো উপকরণ একসাথে যখন বাটা হইলো, তারপর হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। এই ভর্তায় কিন্তু কাঁচা পেঁয়াজটা মাস্ট। আর এই কাঁচা পেঁয়াজ যখন ভাত খাবেন, ভাত খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে, তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি পেঁয়াজগুলো ভালোভাবে থেতলে নিচ্ছি, তবে অনেক বেশি মিহি করব না, একটু আস্ত আস্ত রাখবো, কারণ অনেক বেশি মিহি করলে ভালো লাগে না। একটু আস্ত আস্ত যখন থাকবে আর যখন ভাত খাওয়ার সময় খেতে ভালো লাগবে। তো কাঁচা পেঁয়াজ দিতে হবে একটু বেশি করে, আর তাহলেই ভর্তাটা খেতে স্বাদ হবে। তো সবগুলো পেঁয়াজ আমি খুব সুন্দর করে এভাবে থেতলে নিয়েছি। আর এখন কিন্তু ভর্তার ফাইনাল লুক চলে আসছে। এই অবস্থায় আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, তবে এই ভর্তাটা এইভাবেই বেশি ভালো লাগে। চাইলে ধনিয়া পাতা দেয়া যায়, তাতেও খারাপ লাগে না। তো এখন পেঁয়াজ, তারপরে মরিচ, শুটকি সব কিছু যখন বাটা হয়ে গেল, তখন আমি কিন্তু খুব ভালোভাবে এগুলা মিশিয়ে নিব। তার আগে আমি আরেকটু বেটে নিচ্ছি, কারণ সব কিছু কিন্তু ভালোভাবে বাটা এখনও হয়নি। সব কিছু একসাথে আবার একটু ভালোভাবে বাটবো। এই যে, তো যারা নাকি বাটাবাটির ঝামেলা চান না, তারা চাইলে ব্লেন্ডারে করে খেতে পারেন, তবে একটু কষ্ট করে যদি বেটে খান তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর রোজা মুখে কিন্তু এরকম ভর্তা টর্তা হলে একটু খেতে ভালোই লাগে। তো আর যদি কেউ এরকম ভর্তা লাভার থাকেন তাহলে হাত তোলেন, আমি কিন্তু প্রচুর ভর্তা পছন্দ করি।
তো হয়ে গেল এখন বাটা। এখন হচ্ছে আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। একটু পর পর যদিও আমি হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম যেন হাতটা বেশি না জ্বলে, কারণ এই মরিচের কারণে কিন্তু হাত জ্বলার সম্ভাবনা আছে। অনেকে কিন্তু এই হাত জ্বলার ভয়ে কোনো ভর্তাও করতে চান না। তা আমি কোনো গ্লাভসও ব্যবহার করিনি, কারণ আমার মোটামুটি অভ্যাস আছে, তো কোনো সমস্যা হয় না। তা আমি এখন হাত দিয়ে সবগুলো সুন্দর করে মিশিয়ে নিব। তারপর তো পাটা ভাত মানে পাটায় ভাত মেখে কিন্তু খাওয়ার একটা ট্রেডিশন আছে সব জায়গাতেই। আমিও খাই, কিন্তু একা একা তো এই জন্য আসলে খাওয়া হয় না। তো আজকে আর এরকমটা কিছু করব না। এই তো দেখুন কতটা ইয়াম্মি। যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই এই ধরনের ভর্তা খেতেও পছন্দ করেন। অন্য কোনো শুটকি দিয়ে বানালেও বানানো যায়, তবে চেপা শুটকির ভর্তাটা বেশি মজা হয়। তো আমি আরও একদিন একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা একটু ব্যতিক্রমভাবে, আশা করছি ওইটাও ভালো লাগবে। দেখুন কতটা ইয়াম্মি। যারা ভর্তা লাভার আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।